এই জন্য সবাইকে অনুরোধ করব কমিশনে যারা চেয়ারম্যান এবং সদস্য আছেন আমরা বলতে চাই আমরা সংস্কার করব যাতে করে কোনো আইন না হতে পারে ঐক্যমত আমরা সবাই চাই ঐক্যমত ছাড়া কোনো সফলতা সম্ভব নয় আল্লাহ তালা বলেছেন ঐক্যমত কিভাবে হবে ঐক্যমত্য জাতি কিভাবে কাজ করে যাবে আমি যদি বলি আমার নীতির উপর আসেন আপনি আপনি যদি বলেন না আমার নীতির উপর আসেন তাহলে ঐক্য সৃষ্টি হবে না এই জন্য আল্লাহ বলেছেন ঐক্য হতে হলে আল্লাহর কোরআন আল্লাহর কিতাব শুননা তথা ইসলামকে সামনে রেখে ঐক্যবদ্ধ হতে হবে তাহলে সবার জন্য ইসলাম সবার জন্য কোরআন সবার জন্য শুননা সেই ইসলামকে সামনে রেখে চললে আমি আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে সাথে সাথে আল্লাহ তালা বলেছেন থালা আরব বিকেলা হাতত আই হাত না আল্লাহ শপথ করে বলছেন যতক্ষণ পর্যন্ত তারা আপনাকে অর্থাৎ মহানবীর ইসলামকে হা সমস্যা সমাধান করার জন্য মানবে না পর্যন্ত তোমরা মুমিন হবে না এই জন্য সবাইকে অনুরোধ করবো কমিশনের যারা চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ আছেন আমরা বলতে চাই এমনভাবে আমরা সংস্কার করব। যাতে করে কোন ইসলাম বিরোধী কোনো আইন না হতে পারে সংবিধানের মধ্যে আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন আমরা চাই বিশ্লা চাই চাইসন্না বিরোধী কোনো আইন হবে না বাংলাদেশে এই নিশ্চয়তা আমরা চাই এবার যদি ইসলাম বাংলাদেশ আল্লাহ মাহমুসিদ রহমতুল্লাহের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামের জন্য রসুল্লাহ সাল্লা ইসলামের ইজ্জত রক্ষা করার জন্য রসিসাল্লাম তিনি রহমাতুল্লাহ তিনি অধিকার দিয়েছেন সর্বশ্রেণীর মানব জাতির শ্রমিকের অধিকার নারীর অধিকার সব কিছুর একমাত্র আছে ইসলামের মধ্যে এবং মহানবীর সাল্লাহ ইসলামের আদর্শের মধ্যে আমরা এগিয়ে যাব আশা করি আমরা ইসলামকে সামনে রেখে কোরআন সন্নাকে সামনে রেখে আমরা অক্ষমতে বসবো সংস্কার করবো ইনশাআল্লাহ তাহলে আর কোন বেশিবার পুনর্বার আর এই দেশের ক্ষমতা আসতে পারবে না সকলকে অনেক